নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে একটা চণ্ডী সাধনা দেব, ঠিক আছে? এটা যে করতে পারবেন, আমার অবশ্যই চোখগুলা দুদিন থেকে প্রোগ্রামে ঘুম মারা থেকে চোখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চোখ ফুলে ফুলে গেছে, হ্যাঁ অনেকটা মোটা হয়ে গেছে, তো কিছু মনে করবেন না। আজকে একটা চণ্ডী সাধন দেব, হ্যাঁ। তো এই চণ্ডী সাধন যারা করবেন, হ্যাঁ ঠিক আছে, এই চণ্ডী সাধন যারা করবেন অবশ্যই কোনো চণ্ডী থান লাগবে, বাড়িতে বসে এটা হবে না। চণ্ডী যেখানে থান স্থান করানো আছে সেখানে গিয়ে এই মন্ত্রটি জপ করবেন, ঠিক আছে? আকাশের চণ্ডী মন্ত্রটা বলছি, আকাশের চণ্ডী পাতালে যায়, ত্রিভুবনের চণ্ডী অমুকের শরীরে ভর দেয়। মানে অমুকের জায়গায় নিজের নামটা বলতে হবে, যা যে সাধন করবে তার নিজের নামটা বলতে হবে। ভর দেয়, তুই চণ্ডী মোর অঙ্গে কর ভর, ত্রিশাল কুটি দেবতার অবতার ধর, যদি না ধরিবি ক্লিং কৃষ্ণ, শিবের অঙ্গে দুই পাও মুছিবি। দোহাই শিবের দোহাই, দোহাই শিবের দোহাই। এটা মন্ত্র, এটা মন্ত্র জপ করতে হবে তিনশো মালা, ঠিক আছে? এই মন্ত্রটা, এই ছোট্ট মন্ত্র, কিন্তু তিনশো মালা জপ করতে হবে। তিনশো মালা জপ করার পর তারপরে এই মন্ত্রটা সিদ্ধি করে নিয়ে, এই তিনশো মালা জপ যখন হয়ে যাবে, হ্যাঁ, তখনই এই মন্ত্রটা সিদ্ধি আপনি পাবেন। তিনশো মালা জপ হওয়ার পর তিনশো মালা একশো আটটা রুদ্রাক্ষের মালা অবশ্যই হতে হবে, না হলে হাকিক মালা, ঠিক আছে? হাকিক অর্থাৎ কালো এক ধরনের কড়ি মালা পাওয়া যায়, সেটা হাকিক মালা অর্থাৎ রুদ্রাক্ষ মালা। এই তিনটা মানে এই দুটোর মধ্যে এগুলো জপ করতে হবে। দুটো মালার মধ্যে একশো আটটা করে মালা থাকতে হবে, হবে অবশ্যই। এক ফেড়া এক ফেড়া করে এইভাবে এগুলোটা জপ করতে হবে। যখনই জপ হয়ে যাবে তারপরে এই মাতা আসবেন। যখন আসবেন তারপরে আপনাকে জিজ্ঞাসা করবে যে বাবা কিংবা অমুক, আমাকে কি কারণে ডাকছো, তখন আপনাকে এটার উত্তরটা দিতে হবে যে ওনাকে কি কারণে ডাকা হচ্ছে, ঠিক আছে, কি কারণে ডাকছেন এটা বলতে হবে যে আমি তোমাকে এই রূপে চাই কিংবা ওই রূপে চাই, কিংবা মানব রূপে যেন দেখতে পাই, কিংবা আমি গণনা রূপে যেন শুনতে পাই কিংবা দেখতে পাই। এইভাবে কিন্তু বলতে হবে। যদি না বলেন তাহলে কিন্তু দেখতে পাবেন না, হয়তো শুনতে পাবেন, দেখতে পাবেন না, দর্শন তার হবে না, ঠিক আছে। দর্শন অবশ্যই সবসময় দেবে না। আর যদি বলেন যে আমি যে যখনই ডাকবো তখনই আমি কিন্তু আপনাকে যেন দর্শন হিসাবে যেন পাই, তারপরেই দর্শন হিসাবে হবে, না হলে কিন্তু হবে না। তো যা হোক, আমি মন্ত্রটা দিলাম, আপনারা অবশ্যই যারা সাধন করতে চান অবশ্যই তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করুন, জানা মতো থাকলে, ঠিক আছে। আর আদার্স নতুন যারা, ওদের কাছে শেয়ার করে কিংবা এটার পাঠিয়ে তাদের কোনো কাছে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, মেসেঞ্জারে কোনো পাঠিয়ে কোনো লাভ হবে না, কেন তারা করতে পারবেন না। এটা একটু সাহসের প্রয়োজন হবে, যেই জায়গায় স্থান রবে সেই জায়গায় বসে করতে হবে, এক নিষ্ঠা এক লাগাতার বসে করতে হবে, এখান থেকে ওখানে বসে বসে করলে হবে না, ঠিক আছে। এটা অবশ্যই আপনারা যারা করবেন, মনস্থ করেছেন, অবশ্যই আমার একটু আমার সাথে একটু যোগাযোগ করে নিলে খুব ভালো হবে। আমি বিশ্লেষণভাবে বুঝিয়ে বলবো। আরও কী কী সামগ্রী লাগবে, দু একটা সামগ্রী লাগবে, আমি সেটা বললাম না, শুধু মন্ত্রটা বলে দিলাম আর দু একটা নিয়মকানুন বলে দিলাম, ঠিক আছে। তো আপনারা এতেই নামবেন না, ঠিক আছে। তো আপনারা অবশ্যই যারা করবেন, যারা ভাবছেন যে আমি করব, এই সাধনাটা আমি করব, তাহলে অবশ্যই এই জিনিসটাকে করে নেবেন, আমাকে অবশ্যই ফোন করে জেনে নেবেন, তারপরেই আপনারা এই সাধনে বসবেন, তার আগে বসবেন না। এটা আমার অনুরোধ থাকলো আপনাদের সবার প্রতি। তো যারা করতে যাচ্ছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্টে জানান আপনাদের কি ধরনের মন্ত্র প্রয়োজন আছে। অবশ্যই আমি একটা অন্য জায়গায় আছি, বাড়ি থেকে নেই, হ্যাঁ, যদি আমি বাড়ি, অবশ্যই আমার বাড়ির মতোই দেখতে সব কিছু, ঠিক আছে। তো অবশ্যই বাড়ি থেকে নেই আমি। যারা হয়তো আমাকে কন্ট্রাক্ট করার জন্য চেষ্টা করছেন, হয়তো অবশ্যই কন্ট্রাক্ট করতে পারছেন না, তাদের জন্য আমি অনেক অনেক দুঃখিত। আপনারা যারা এই সাধনাটা করতে যাচ্ছেন অবশ্যই আমাকে কন্ট্রাক্ট করবেন। এই মেসেঞ্জারে লিখে কিংবা ভয়েসে, হ্যাঁ, কিংবা কমেন্টে লিখে কিংবা কমেন্টে জানাবেন এই সাধনার ব্যাপারে। আমি এটা আপনাদের কাছে অনুরোধ করলাম। আরও আমি এক সপ্তাহ খানিকের মতো আছি এই জায়গায়, তারপরে আমি বাড়ি ফিরবো, তারপরে আপনাদের কাছে এই জিনিসগুলোর বিস্তারিত আমি বাড়ি থেকে ভিডিও করে দিয়ে পাঠাবো, ঠিক আছে? তো আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটাকে আমার লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বেশি বেশি করে করবেন। আপনাদেরকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। জয় নিতাই, জয় গুরু।